মা হওয়ার পর মানুষ এতটা পাল্টে যায়, নিজেকে দেখেই নিজে বুঝতে পারছি। একটা সময় ছিল, মা কি রান্না করেছো? কিছু নাই রে বাবা, আজকে ডাল ভাত করেছি। ডাল? ডাল শুনেই যেন নাকটা মাথার উপরে উঠে যেত, চোখ দুটো রসগোল্লার মতো হয়ে যেত। আমি আজকে ভাত খাবো না। কেন? আমার খিদে নেই, খিদে পাচ্ছে না। কিন্তু আজকে আমি যখন ডাল রান্না করছি তখন কিন্তু দিব্যি আমার খিদে পাচ্ছে। আর ঘরে কিছু না থাকলে তখন মা কি করবে? ডালই রান্না করবে, তাই না? তাছাড়া সময় এতটা পরিবর্তন হয়েছে, আগের ছেলে মেয়েরা ডাল শুনলে ভালো লাগতো না, আর এখনকার ছেলে মেয়েদের জন্য প্রত্যেক দিন ডাল করতে হয়। আজকে আমার ঘরেও রান্না বান্না হয়েছে অতি সামান্য। তার মধ্যে ছোট ছেলে বলেছে, মা ডাল সিদ্ধ রাখবে আমার জন্য। শুকনো লঙ্কা কাঁচা তেল দিয়ে ডাল সিদ্ধটা মেখে রাখলাম। থালায় নিয়ে নিয়েছি ভাত। এখন আর মাছ মাংসর দরকার পড়ে না, ডাল হলেও খিদে পায় জানো তো, কারণ নিজের হাতে করি যে। একটি শুকনো লঙ্কা ভাজা, এক টুকরো লেবুন, একটা বেগুন ভাজা। আর যেটা হয়েছে স্পেশাল সেটা হচ্ছে শুটকি মাছ। শুটকি মাছ বেগুন আলু দিয়ে করা হয়েছে। শুটকি মাছ কাকে বলে জানতামই না। শুটকি মাছ শুনলে কেমন যেন গাটা গিনগিন করতো, মাছ শুকিয়ে খায় নাকি? অথচ দেখো, বিয়ের পরে আমি শুটকি মাছ খাওয়াও শিখেছি, এমনকি শুটকি মাছ রান্না করতেও শিখেছি। শুটকি মাছ আর এদিকে পাতলা করে মুসুরির ডাল করা হয়েছে। মুসুরির ডালের মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো আর পাঁচ ফোড়ন দিয়ে দেওয়া হয়েছে। তবে আজকে মনে হচ্ছে এই সামান্য খাবারটাই যেন পেট ভরে খেতে পারবো। আজ আর চোখ রসগোল্লার মতোও হচ্ছে না, আর নাকটা মাথায়ও উঠছে না। একেই বলে মা। মায়ের কাছে সন্তানের যত আবদার, যত চাওয়া পাওয়া সব কিছু থাকে, কিন্তু নিজে মা হয়ে যাওয়ার পরে তখন তখন সব কিছুই যেন ধীরে ধীরে পরিবর্তন হয়ে যায়। এটাই হচ্ছে একজন মা এবং একজন নারী।